আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমরা হচ্ছে যে আগামীকাল 17 তারিখ, তো আমরা এই 17 তারিখের জন্য আমাদের ইউরো ইউএসডি আমরা এখন অ্যানালাইসিস করব। আমরা মূলত হচ্ছে যে ইউরো ইউএসডি আমরা কালকের জন্য অ্যানালাইসিস করব। তো অ্যানালাইসিস করার জন্য আমরা প্রথমে eurusd chart select করে নিলাম, ঠিক আছে। তো এখান থেকে আমাদের আগে কিছু ড্রয়িং করা ছিল, ওগুলো ক্লিয়ার করে দিলাম। আচ্ছা, তো এখন আমরা চলে যাব হচ্ছে যে 4 আওয়ার টাইম ফ্রেমে। তো যারা টাইম ফ্রেম জানেন না, তো এদের জন্য হচ্ছে যে আপনার এই যে উপরে যে এগুলো মূলত টাইম ফ্রেম। তো আমরা হচ্ছে যে এখান থেকে এখন 4 আওয়ার সিলেক্ট করে নেব। আমরা এখান থেকে 4 আওয়ারে চলে যাই। তো আমাদের হচ্ছে যে এ হচ্ছে 4 আওয়ার, আমরা 4 আওয়ারে চলে আসলাম। এখন 4 আওয়ারে চলে আসার পরে আমরা হচ্ছে যে এখন এই 4 আওয়ারের অ্যানালাইসিস করব, দেন কালকের জন্য আমরা এন্ট্রি খুঁজব। তো আমি একটু লিখে নিই, EURUSD 4H। তো 4S analysis. এখন আমরা এখানে হচ্ছে যে আমাদের আগামীকালকে ডেট দিয়ে দেবো। তো ডেটটা হচ্ছে যে 1/7/17 অবলিক আপনার 06/2024। আচ্ছা, আমাদের এতটুকু রেডি হয়েছে। এখন আমরা হচ্ছে যে মার্কেটটারে অ্যানালাইসিস করব। তো মার্কেটটারে কীভাবে অ্যানালাইসিস করব আমি আপনাদেরকে ওই বিষয়টা দেখাবো। তো আমরা প্রথমে হচ্ছে যে একটা ট্রেন লাইন ড্র করব। তো আমরা ট্রেন লাইন ড্র করার জন্য এখানে আমরা মূলত একটা ট্রেন লাইন খুঁজে পাইছি, এটা একটু দেখেন। আমি এখান থেকে জাস্ট হচ্ছে যে আমরা এই যে সোজাসুজি এখানে নিয়ে আসবো, ঠিক আছে। তো এখানে আমাদের মূলত একটা ট্রেন লাইন ড্র হয়ে গেছে। এখন আমরা এখান থেকে আরও একটা স্ট্রং ট্রেন লাইন আমরা খুঁজে বের করব। মানে এখানে দেখেন আমাদের আরেকটা স্ট্রং ট্রেন লাইন কোথায় আছে, তো আমাদের যদি এখান থেকে যদি আমরা হচ্ছে সোজাসুজি উপরে নেই, তাহলে আমরা এখানে দেখতে পাবো কি আমাদের আরেকটা স্ট্রং একটা ট্রেন্ড লাইন আমরা খুঁজে পাবো, ঠিক আছে। তো আমি হচ্ছে যে এটা আপনার ড্র করি, তাহলে বুঝতে পারবেন। এখান থেকে জাস্ট হচ্ছে যে আমাদের এটা লো ছিল, এই লো থেকে আপনার সরাসরি এখানে উঠিয়ে দেবো। তো এখন দেখেন এখানে আমাদের একটা ট্রেন লাইন ড্র হয়ে গেছে, ঠিক আছে। আমি একটু ঠিক করে নিই। আচ্ছা, এই যে আমাদের ট্রেন লাইনটা ড্র হয়েছে। এখন দেখেন আমাদের এখানে যেটা কাজ করেছে সেটা হচ্ছে যে আপনার প্রথমে এখান থেকে মনে করেন যে বারবার মার্কেট সাপোর্ট পাইছে, এখান থেকে বারবার মার্কেট সাপোর্ট পাইছে। তাহলে আমাদের দুইটা টাচ হলো, এখানে দেখেন এই একটা টাচ, এখানে তিনটা টাচ, ঠিক আছে। সো আমাদের এটা আমরা ধরে নিতে পারি এটা একটা স্ট্রং লেভেল, ঠিক আছে। তো পরবর্তীতে যদি আমরা উপরে দেখি, উপরে এখানে দেখেন এখানে টাচ পাইছে, এখানে পাইছে, ঠিক আছে। তারপর হচ্ছে যে আপনার এখানে পাইছে, তারপর এখানেও পাইছে। তার মানে হচ্ছে যে এটা একটা স্ট্রং লেভেল, ঠিক আছে। তো আমরা পরবর্তীতে দেখি পরবর্তী বিষয়গুলো। তো আমরা হচ্ছে যে এগুলো একটু ক্লিয়ার করে নিই। আচ্ছা, তো এখানে আমাদের মোটামুটিভাবে আমরা স্ট্রং লেভেল পেয়ে গেলাম, ঠিক আছে। এখন আমরা এখানে স্ট্রং লেভেল পাইছি। এখন এখানে আমাদের আরও একটা স্ট্রং লেভেল আমরা খুঁজে বের করব। তো দেখেন এখানে আপনার এই যে এখান থেকে সরাসরি হচ্ছে যে আপনার একটা ট্রেন লাইন আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা আরেকটা ট্রেন লাইন ড্র করে নেব। তো এখান থেকে আমরা সোজাসুজি ট্রেন লাইন মার্ক করে নিলাম, ঠিক আছে। আমাদের এতটুকু মার্ক করে নিলাম। তো পরে হচ্ছে যে এখন আমরা এখানে সাপোর্ট খুঁজব, ঠিক আছে, যে এখানে একটা সাপোর্ট খুঁজবো। এখন দেখেন এখানে আমাদের এই যে এই লেভেলটা, এটা মূলত হচ্ছে যে একটা সাপোর্ট হিসেবে কাজ করবে, ঠিক আছে। তো এটা মূলত সাপোর্ট হিসেবে কাজ করবে। তো আমরা এটা একটু রেড অ্যাঙ্গেল দিয়ে মার্ক করে নিই। হ্যাঁ, এটা হচ্ছে আমরা রেড অ্যাঙ্গেল দিয়ে মার্ক করে নিলাম। এখন দেখেন এখানে আমাদের যেটা হইছে, মার্কেট পরবর্তীতে আপনার এখান থেকে মুভ করার চান্স অনেক বেশি, একদম ক্লিয়ার সেল বুঝতে পারছি। কারণ হচ্ছে কি দেখেন এখানে আপনার হচ্ছে যে একবার টাচ করছে, দেন এখানে আবার টাচ করছে, তার মানে হচ্ছে যে আমাদের এই লেভেলটা কি স্ট্রং স্ট্রং একটা লেভেল। সেক্ষেত্রে পরবর্তীতে মার্কেটের যে মুভটা হতে পারে বা হচ্ছে যে আমরা 17 তারিখ আপনার হচ্ছে যে মার্কেটের যে মুভটা দেখব ওইটা আমরা হচ্ছে যে একটু ড্র করি, ড্র করলে আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, আমরা একটু ড্র করি, ড্র করলে আপনারা বুঝতে পারবেন। তারপর দেখেন এখানে আমাদের আরেকটা সাপোর্ট লেভেল আমরা যদি খুঁজে বের করি তাহলে আমাদের এটা মূলত হচ্ছে যে একটা সাপোর্ট হিসেবে কাজ করবে, এটা মূলত একটা সাপোর্ট লেভেল। ঠিক আছে, তো মার্কেট পরবর্তীতে আপনার এরকম আমরা আশা করতে পারি। ঠিক আছে, মার্কেটটা আমরা পরবর্তীতে এরকম আশা করতে পারি যে এখান থেকে মার্কেট হচ্ছে যে আপনার এখানে মার্কেট হচ্ছে যে একটা হাই,
Felt small. Way back before we blew it all. Too many things going on, I can't keep track of
আচ্ছা মার্কেট আমরা পরবর্তীতে এরকম দেখতে পারি। দেখেন এখান থেকে হচ্ছে যে এটাতে টাচ করবে, দেন মার্কেট নিচে আসবে, সো আবার এখানে টাচ করে জাস্ট এটাতে টাচ করবে।
When everything is a lie, you'll find that out in some time. But when the things on your are all considered a crime,
ঠিক আছে, তো এখন আমরা হচ্ছে যে যদি এই বিষয়টা ক্লিয়ার হই তাহলে দেখেন বিষয়টা আপনার এরকম দাঁড়াবে।
Can I just get some space? I don't have the heart for this. I can't be
আমি জাস্ট হচ্ছে যে এটা আপনাদেরকে এভাবেই দেখাচ্ছি, ঠিক আছে, যে আমার কথা মতো মার্কেট চলবে আসলে বিষয়টা ওরকম না, জাস্ট এটা আপনাদেরকে দেখাচ্ছি, পরবর্তীতে মার্কেটের মুভমেন্ট আমরা এরকম দেখতে পারবো। ঠিক আছে, এখন এই যে এখানে আছে, এখান থেকে হচ্ছে যে মার্কেট মূলত আগামী 17 তারিখে আমরা মূলত ডাউনের জন্য সবাই ট্রেড প্লেস করব। ঠিক আছে, মার্কেট এখান থেকে হচ্ছে যে আপনার একদম ক্লিয়ার, ঠিক আছে, এখান থেকে ক্লিয়ার আমাদের ডাউন ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, তাইলে আমি একটু লিখে নিই, এখান থেকে
Felt small.
WAITING waiting
Who has a greater thirst, a hunger, pain, and mercy.
for
Try to be thankful
CLEAR clear SC double L sell setup SETUP।
Or just the start of it. Either way, I don't wanna be a part of it. Can I just get
এখান থেকে আমাদের হচ্ছে যে মার্কেট একদম ক্লিয়ার কি আপনার ডাউন সেট আপ, মানে হচ্ছে যে আপনার সেল সেট আপ। এখন এখান থেকে মার্কেট হচ্ছে যে যখন আপনার হচ্ছে যে এখানে যখন মার্কেট আসবে বা এই লাইনে যখন এই যে উপরে যে ট্রেন লাইনটা ড্র করলাম এটাতে যখন মার্কেট টাচ করবে তাইলে আমরা পরবর্তীতে এখান থেকে সেলে ট্রেড করব। দেন আমাদের টিপি থাকবে হচ্ছে যে এই যে এখানে যে ব্রেকার ব্লকটা আছে এই ব্রেকার ব্লকের লেভেলের ভিতরে আমাদের টিপি থাকবে। তো আমি একটু টিপিটা লিখে দিই, আমাদের এই হচ্ছে যে এখানে যে ব্রেকার ব্লক আছে মূলত আমাদের এখান পর্যন্ত আমাদের টিপি থাকবে, ঠিক আছে। তো যারা হচ্ছে যে আপনার এখান থেকে হচ্ছে যে আপনার এই যে ইউরো ইউএসডি এখান থেকে যারা হচ্ছে সেল করবেন, আপনার এখান পর্যন্ত টিপি দিয়ে রাখবেন। আর আপনাদের এসএলটা বসাবেন হচ্ছে যে এই যে উপরে যে ব্রেকার ব্লক আছে মূলত এই ব্রেকার ব্লকে আপনারা এসএল বসাবেন, ঠিক আছে। আমি আশা করি যে আপনাদেরকে বিষয়টা বোঝাতে পারছি। তো তারপর আমি আবার একটু দেখিয়ে দিই। দেখেন এখান থেকে হচ্ছে যে আপনার এটা নেবেন হচ্ছে যে এসএল, দেন আপনার এতটুকু নেবেন হচ্ছে যে আপনার টিপি, ঠিক আছে। তো আগামী 17 তারিখে আমরা মূলত গোল্ডের আপনার হচ্ছে যে ইউরো ইউএসডি আমরা মূলত এই সেট আপটার জন্য অপেক্ষা করব। যদি আমরা এই সেম সেট আপটা পাই তাহলে আমরা এখান থেকে ডাউনে এন্ট্রি নেওয়ার ট্রাই করব, ঠিক আছে। এটা একদম ক্লিয়ার সেল সেট আপ। তো আগামীকালকে যারা 17 তারিখে যারা মার্কেটে ট্রেড করবেন ইউরো ইউএসডিতে, আপনারা অবশ্যই সেলের দিকে চিন্তা করবেন, ঠিক আছে। আপনাদের যদি বেসিক নলেজ থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই সেলের দিকে চিন্তা করবেন, দেন এখানে বাইয়ের দিকে যাওয়া যাবে না, কারণ আপনার market fully down trend. So সেক্ষেত্রে আপনারা অবশ্যই সেলের দিকে চিন্তা করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
So I can be so far from it.